আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো টানা তিন থেকে চার দিন নাগার এক নাগারে বৃষ্টি হচ্ছে। তো এই বৃষ্টির কারণে আমাদের মরিচ গাছের যে সকল সমস্যাগুলো দেখা দিচ্ছে, বিশেষ করে আমরা কুকরির ঔষধ দিতে পারতেছি না, শোষক পোকা মাকড়ের ওষুধ দিতে পারতেছি না, এবং বৃষ্টি পরবর্তীতে একটা ছত্রাকের ঝুঁকি, এরপরে অতিরিক্ত হারে জোয়ার ঝরে পড়তেছে। তো এই তিনটি সমস্যা কিভাবে আপনারা একটি প্যাকেজ একটি স্প্রের মাধ্যমে আপনার ফসলকে নিয়ন্ত্রণে রাখবেন সেটা সম্পর্কে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে মাইক্রোফোন ছাড়া কথা বলতেছি, যদি কথাগুলো একটু আস্তে শোনা যায় তারপরও অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দর্শক, আমি কিন্তু এই মুহূর্তে আমার জমিতে স্প্রে করলাম। তিন থেকে চার দিন এক নাগারে বৃষ্টি হওয়ার কারণে আমরা কিন্তু কোনো ধরনের স্প্রে করতে পারতেছিলাম না। বিশেষ করে ছত্রাক এবং ডাল পচা বিশেষ করে যাদের লেগেছিল তাদের আরও মারাত্মক আকার ধারণ করেছে। তো কোনো ধরনের স্প্রে করা না করার কারণে দেখা যাচ্ছে যে আপনার কিন্তু এই যে এর পরবর্তীতে একটা টেম্পারেচার বৃদ্ধি পাবে, তখন কিন্তু বিভিন্ন ধরনের গাছের সমস্যা দেখা দিতে পারে। তো যেহেতু আমরা কুকরির শোষক পোকা মাকড়ের কোনো ধরনের ওষুধ দিতে পারতেছি না, এবং বৃষ্টি পরবর্তীতে যে আমাদের একটা ছত্রাকের ঝুঁকি সেটাও কিন্তু আমরা স্প্রে করতে পারতেছি না, এবং জোয়ার যে ঝরে পড়তেছে সেটার জন্য আমরা কিন্তু স্প্রে করতে পারতেছি না বৃষ্টির কারণে। তো এই মুহূর্তে আপনার মরিচা গাছে এই তিনটি সমস্যা কন্ট্রোলে রাখতে হলে আপনাকে একটি প্যাকেজ স্প্রে করতে হবে, যেটা স্প্রের মাধ্যমে আপনার গাছের এই জোয়ার ঝরে পড়া এবং বৃষ্টি পরবর্তী যে ছত্রাকের ঝুঁকি এবং কুকরি কিছুটা হলেও আপনি নিয়ন্ত্রণে রাখতে পারবেন। যদি মাকড়ের ওষুধ এখন নাও দেওয়া যায় সেটাও সমস্যা নাই, সপ্তাহে একবার মাকড়ের ওষুধ দিলেই সমস্যা নাই। কিন্তু সরি সাদামাছি, থ্রিপস এবং অন্যান্য শোষক পোকার জন্য আমরা কিন্তু এখন এই ছত্রাকনাশকের সাথে এবং জোয়ার ঝরে যাওয়ার ঔষধের সাথে কিন্তু আমরা এটা স্প্রে করতে পারি। তো আমরা আপনারা কিন্তু আমার সামনে দেখতে পাচ্ছেন যে তিনটি ওষুধ, যদি বাঁ দিক থেকে একটু দেখাই, পোটেন্ট এবং আপনারা দেখতে পাচ্ছেন এটা সিনজেন্টা কোম্পানির কার্বেন্ডাজিম ক্যালিবার। তো এই পোটেন্ট এবং ক্যালিবার এই দুইটা একত্রে দিলে আপনার যে কোনো ধরনের ছত্রাক, ডাল পচা বলেন, জোয়ার ঝরে পড়া বলেন, এইগুলো কিন্তু আমি ছত্রাকের কারণে যদি জোয়ার ঝরে যায় সেটা কিন্তু আমরা নিয়ন্ত্রণ করতে পারবো এই পোটেন্ট এবং ক্যালিবার ব্যবহার করে। আর যদি আপনার পোকার কারণে আপনার জোয়ারটা ঝরে যায় সেক্ষেত্রে আমরা এখানে রাখতেছি হলো সোলোমন। এটা হচ্ছে কিছুটা সাদামাছিও নিয়ন্ত্রণ করবে এবং অন্য অন্য যে আপনার শোষক পোকা রয়েছে ক্ষতিকারক সেগুলো কিন্তু আমরা নিয়ন্ত্রণ করতে পারবো এই সোলোমনের মাধ্যমে। তো তাহলে আমাদের এখানে কিন্তু তিনটি ঔষধ আর রয়েছে, একটা হচ্ছে সোলোমন, ক্যালিবার এবং পোটেন্ট। এই তিনটা আমরা একত্রে আমাদের গাছে সম্পূর্ণ গাছ আমরা ভিজিয়ে স্প্রে করে দেব।
এখন আজকে দুপুর থেকে কিন্তু আমাদের এখানে বৃষ্টি নেই। তো এখন চারটা বাজে, আমি তিনটার দিকে ওষুধ দিয়েছি গাছটা একটু শুকিয়ে ওঠার পর। তো গাছ ভেজা থাকা অবস্থায় কিন্তু স্প্রে করবে না, তাহলে কিন্তু ওষুধ ফিফটি পার্সেন্ট কাজ করবে। গাছটা একটু শুকনো হতে হবে, পাতাগুলো একটু শুকিয়ে যাওয়ার মতো হতে হবে, যাতে কোনো ধরনের পানি টানি না থাকে গাছে। তো এখন আমরা দেখলাম হচ্ছে ঔষধ। এখন এই ওষুধগুলো আমরা কি পরিমাণে ডোজ হিসেবে ব্যবহার করব সেটা একটু মনোযোগ সহকারে আপনারা একটু শুনুন। সেটা হচ্ছে পোটেন্ট দিবেন হচ্ছে ষোলো লিটার পানিতে আট থেকে দশ এমএল। পোটেন্ট হচ্ছে ষোলো লিটার পানিতে আট থেকে দশ এমএল এবং ক্যালিবার কার্বেন্ডাজিম ফিফটি পার্সেন্ট এটা দিবেন হচ্ছে ষোলো লিটার পানিতে বত্রিশ গ্রাম, প্রতি লিটার পানিতে দুই গ্রাম, ষোলো লিটার ট্যাঙ্ক হলে বত্রিশ গ্রাম। আর সোলোমনটা দিবেন হচ্ছে ষোলো লিটার পানিতে ষোলো মিলি, অর্থাৎ প্রতি লিটারে এক মিলি। তো এই হারে আমরা সুন্দর করে গাছে ভিজিয়ে স্প্রে করে দিব, তাহলে কিন্তু আমাদের এই যে জোয়ারগুলো ঝরে যাচ্ছে, বিশেষ করে এই যে দেখেন এখানে আমাদের কিন্তু জোয়ার ঝরে পড়ে যাচ্ছে, এই সমস্যাটা কিন্তু আমরা সমাধান করতে পারবো। আর হচ্ছে বৃষ্টি পরবর্তীতে যে ঝুঁকি থাকে আপনার এই পচন আসার কিংবা ছত্রাক আসার, বিভিন্ন ধরনের পাতা ঝরা বলেন, ডাল পচা বলেন এবং এই যে মোজাহিক ভাইরাস বলেন, সেগুলো কিন্তু আমরা এই তিনটি ওষুধ একত্রে স্প্রে করে এটা কিন্তু আমরা নিয়ন্ত্রণে রাখতে পারবো। এখন সমস্যা হচ্ছে অনেকেই চিন্তা করতেছে যে এই মুহূর্তে আমার জমিতে বৃষ্টি হয়েছে, ড্রেনে নামার সমস্যা। তো ড্রেনে যদি কাদা হয় তো কোনো ধরনের সমস্যা না, কিন্তু আপনার গাছ যদি ছত্রাক এবং জোয়ারগুলো যদি ঝরে যায় তাহলে কিন্তু আমরা কিন্তু পিছিয়ে পড়বো এবং ফলনের দিক দিয়ে কিন্তু আমাদের সেরকম একটা ফলন আসবে না। তো এখানে আপনাকে আপনি একটু খেয়াল করে দেখেন, এই যে এই যে জোয়ারটা কিন্তু হলুদ হয়ে গেছে, এই যে হাত দেওয়া মাত্র এটা কিন্তু খুলে গেল। হুম, তো এটা কিন্তু একটা মরিচে পরিণত হতো, এটা কিন্তু আর হতে পারলো না। তো এই জন্য আমরা কিন্তু সব কিছু বিবেচনা করেই কিন্তু এই স্প্রেটা আজকে করতেছি। এটা আমার জমিতে আমি মাত্রই স্প্রে করেছি, ওষুধগুলো কিন্তু শুকিয়ে গেছে। তো আপনারা আপনাদের জমিতে যদি এ ধরনের সমস্যা থাকে, আর আমি মনে করি সমস্যা থাকুক বা না থাকুক সেটা বড় কথা না, আপনার কিন্তু এই স্প্রেটা দিলে অনেক ধরনের কিন্তু আপনারা সুফল পাবেন। তো আপনারা যারা আমাকে ফলো করেন এবং আমার স্প্রে এবং ভিডিও দেখে যারা স্প্রে করেন, অনেকেই আমাদেরকে ফিডব্যাক দিচ্ছে যে না, অনেক ভালো রেজাল্ট পাচ্ছি। তো আমি মনে করি তাদের জন্য ভিডিও। আর যারা নিজেরাই জানেন কি কি স্প্রে করতে হবে, তো সেটা হচ্ছে আপনাদের ডিসিশন, আপনারা আপনাদের মতো স্প্রে করবেন। তো আজকের মতো এ পর্যন্তই। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্মার্ট কৃষির সাথেই থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই আপনারা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং ভিডিওটি যদি আমার আপনাদের উপকারে এসে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা লাইকের কারণে আমার ভিডিও করার মানে প্রবণতা এবং অনুপ্রেরণা বেশি হয়। তো আসসালামু আলাইকুম।